আজকে আমি আপনাদেরকে শিখাবো আল্লাহুস সমাদ 41 বার পাঠ করে কাঁসার প্লেটে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আল্লাহুস সমাদ 41 বার পাঠ করে কাঁসার প্লেটে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনের, আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে অতি অল্প সময়ের মধ্যে বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অল্প কিছু সময় ব্যয় করে এই আমলটি আপনি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন আপনি করবেন তখন ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন, তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি আপনি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যে সময় আপনি আমলটি করবেন একেবারে নির্জন একটি জায়গায় গিয়ে করবেন, নির্জন একটি রুমে বসে আপনি আমলটি করবেন, যেন কেউ আপনাকে ডাকাডাকি না করে, ডিস্টার্ব না করে। আপনিও কারোর সাথে আমল চলা অবস্থায় কথা বলবেন না, তাহলে আমলের মধ্যে বিঘ্ন সৃষ্টি হবে, ব্যাঘাত সৃষ্টি হবে, আপনার মন অন্যদিকে চলে যাবে। এই জন্য কারোর সাথে আপনি কথা বলবেন না। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? একেবারে কাঁসার একটি প্লেট রাখবেন, আপনার বাসা বাড়ি যদি থাকে তাহলে তো ভালো, অন্যথায় ভালো একটি কাঁসার প্লেট আপনি দোকান থেকে কষ্ট করে কিনে আনবেন। আপনার যদি একটু টাকা খরচ হয় তারপরে আপনি অনেক উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কাঁসার প্লেটটি যখন আনবেন আপনি একেবারে ডেকে আনবেন, যেন কেউ কাঁসার প্লেটটি না দেখে। তো এভাবে এনে আপনার সামনে রাখবেন। আর আমলটা যখন শুরু করবেন এর পূর্বে আপনাকে অবশ্যই অজু করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে পবিত্র স্থানে আপনি বসবেন, তারপরে সেই কাঁসার প্লেটটি আপনার সামনে রাখবেন, তারপরে সে আমলটি করা শুরু করে দিবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে আপনি মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন। আপনি বাংলায় পাঠ করতে পারেন, তাহলে আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, যত ধরনের গুনাহ করেছি ছোট বড়, তারপরে রাতে দিনে প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ আমি করেছি সব গুনাহ আপনি মাফ করে দেন। আর জীবনে কোনো ধরনের গুনাহ করব না, যে গুনাহ করেছি এর জন্য অনুতপ্ত হয়েছি, আর জীবনে গুনাহ করব না, আমার অন্তরকে পাক পবিত্র করে দেন, তারপরে শান্তিপূর্ণ করে দেন। এভাবে আপনি মহান রব্বুল আলামিন কিছু দোয়া করবেন। বা আপনি যদি আরবিতে ইস্তেগফারটি পারেন তাহলে তো আপনি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি যখন করবেন একেবারে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে এবং আস্থা রেখে করতে হবে, অন্যথায় কিন্তু কাজ হবে না। এভাবে আস্থা রেখে বিশ্বাস রেখে আপনি আমলটি করা শুরু করে দিবেন। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে যখন তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে প্রিয় নবী জি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে আপনার উপর রহমত নাজিল হতে থাকে, বরকত নাজিল হতে থাকে। এই জন্য আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, আপনার জীবন থেকে 10টি গুনাহ মাফ করে দেওয়া হয়, 10টি নেকি যোগ করে দেওয়া হয় এবং আপনার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারকে বসে দোয়া করেন, আপনার মাগফিরাতের জন্য, গুনাহ মাফের জন্য, কল্যাণের জন্য দোয়া করতে থাকেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আপনি কাঁসার প্লেটে ফু দেবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই আয়াতটি পাঠ করবেন, আর সেই আয়াতটি হলো সূরা ইখলাসের একটি আয়াত, একেবারে দামি গুরুত্বপূর্ণ সেই আয়াত। তো সেই আয়াতটি আপনি পাঠ করবেন। যখন পাঠ করবেন, আপনি কোন উদ্দেশ্যের জন্য এই আয়াতটি পাঠ করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে আপনি মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, আমি যে অর্থ খরচ করে, সময় খরচ করে আমলটি করতেছি, যে সমস্যার জন্য আমলটি করতেছি সেই সমস্যা থেকে আমাকে মুক্তি দান করুন, আমার উদ্দেশ্যকে কবুল করুন, আমার এই আমলকে কবুল করে নিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে যদি বলতে পারেন, অতি অল্প সময়ের মধ্যে ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে প্রিয় ভাই বোনেরা, পূর্ণ বিশ্বাসের সাথে কিন্তু আপনি আমলটি করবেন। আপনার মনের মধ্যে যদি থাকে আমলটি করলাম উপকার পাবো কি পাবো না, তাহলে কিন্তু হবে না। যদি সন্দেহ থাকে তাহলে কিন্তু আপনি উপকৃত হতেও পারেন, নাও হতে পারেন। পরিপূর্ণ আস্থা রেখে বিশ্বাস রেখে আপনি আমলটি করবেন। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এভাবে আল্লাহুস সামাদ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে কাঁসার প্লেট থাকবে এর মধ্যে একটি ফু দিবেন। তারপরে এই কাঁসার প্লেটটি কিন্তু আপনি ঢেকে রাখবেন, একটি কাগজ দিয়ে বা যে কোনো একটা জিনিস দিয়ে আপনি ঢেকে রাখবেন। তারপরে আপনি আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুস সামাদ, আল্লাহুস সমাদ, আল্লাহুস সমাদ, আল্লাহুস সমাদ, আল্লাহুস সমাদ, আল্লাহুস সমাদ করা শেষ, আবার একটি ফু কাঁসার প্লেটে দেবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে কতবার পাঠ করবেন? 41 বার পাঠ করে আপনি 41 বারই আপনি ফু দেবেন। তারপরে এই কাঁসার প্লেটটা আপনি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য পড়লেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি আনন্দিত হয়ে যাবেন। এই কাঁসার প্লেট পড়ে আপনি ফলাফল পেয়ে আনন্দিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, এভাবে যখন 41 বার পাঠ করে 41টি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু কাঁসার প্লেটের মধ্যে আপনি দিয়ে দিবেন। তারপর কাঁসার প্লেট আপনি ঢেকে রাখবেন, যতক্ষণ এটা ব্যবহার না করবেন ততক্ষণ আপনি সংরক্ষণ করবেন, তারপর ঢেকে রাখবেন যেন কেউ এই কাঁসার প্লেট না দেখে। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন এত কষ্ট করে, তারপরে অর্থ খরচ করে? মানে এটা হলো সাপের বিষ নামানোর আমল। কাউকে যদি সাপে কামড়িয়ে থাকে, তার শরীরে যদি বিষ চলে যায়, সে যদি ছটফট করতে থাকে, আপনি কোনো দিক যদি না পান, আপনি এভাবে আপনার বাসা বাড়িতে যদি কাঁসার প্লেট থাকে, আপনি এভাবে পরে কাঁসার প্লেটটি ব্যবহার করুন। কিভাবে ব্যবহার করবেন? এই কাঁসার প্লেটটির উপর এভাবে ফু দেবেন 41 বার আল্লাহ সমাদ পাঠ করে, তারপরে দুরূদ শরীফ পাঠ করে ফু দিয়ে এই কাঁসার প্লেটটি আপনি পিঠের মধ্যে লাগিয়ে দেবেন। পিঠের মধ্যে লাগিয়ে দিলে দেখবেন কাঁসার প্লেটটি ওখানে একেবারে লেগে রয়েছে। যখন লেগে থাকবে আপনি টেনেও আপনি উঠাতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত সেই বিষ নষ্ট না হবে ইনশাআল্লাহ ততক্ষণ পর্যন্ত এই কাঁসার প্লেট পড়বে না। এবং যখন এই কাঁসার প্লেট আপনি তার পিঠে লাগিয়ে দেবেন, যতক্ষণ পর্যন্ত এই প্লেট না পড়বে ততক্ষণ পর্যন্ত আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকবেন, মনে মনে দোয়া করবেন, আল্লাহ এই বিষ আপনি নামিয়ে দেন, আপনার এই আয়াতের বরকতে, আল্লাহুস সামাদ এর বরকতে আপনি এই বিষ নামিয়ে দেন, এই বিষ পানি করে দিন, এই রোগীকে সুস্থ করে দিন। আপনি এভাবে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে, ভক্তি রেখে আমল করুন, আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়বেন না। তারপরে এই পবিত্র জবান অপবিত্র করবেন না, কখনো আপনি মিথ্যা কথা বলবেন না। আপনার জীবন মহান রব্বুল আলামিন শান্তিপূর্ণ করে দিবেন এবং মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন। মানুষের সহযোগিতা যদি আপনি না করতে পারেন, হেল্প যদি করতে না পারেন, তাহলে আপনি কখনো আপনি ক্ষতি করবেন না। এটা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং যদি আপনি পথ চলতে পারেন, অবশ্যই আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় করে দেবেন। মহান রব্বুল আলামিন আপনার সকল ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।